জয় মা। জগদম্বা আশ্রমে একদিন সন্ধ্যার পরে পড়ে শোনানো হচ্ছে মা সারদাদেবীকে সব ভক্তদের লেখা দৈনন্দিন চিঠিপত্র। এক মনে চোখ বুজে শ্রীমা শুনছেন আর মধ্যে মধ্যে প্রার্থনা করছেন, ঠাকুর এদের ইহকাল পরকালের কল্যাণ করো। তার কণ্ঠস্বরে কি ব্যাকুলতা। তারপর চিঠি পড়া সমাপ্ত হলে বললেন, সাংসারিক দুঃখ কষ্ট শোক তাপ অভাব অনটন এই সবেই শুধু জানাচ্ছে, এসব থেকেই শুধু পরিত্রাণ পেতে চায়, ভগবানকে কেউ চায় না। তাই ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল তুমিই রক্ষা করো। আমি মা হয়ে আর কি বলবো? কজন তাকে ঠিক ঠিক চায় বলো? আর সে ব্যাকুলতাই বা কোথায়? এত তো ভক্তি আগ্রহ সামান্য ভোগ্যবস্তু পেলে সন্তুষ্ট বলে। আহা, তার কত দয়া। জয় মা।